তেল মশলা দিয়ে যেমন তৈরি করা হয় সুস্বাদু রান্না, তেমনি কিছু রান্না আছে তেল মশলা ছাড়াও অনেক বেশি সুস্বাদু আর মজাদার হয়। তেমনি একটি রান্নার রেসিপি নিয়ে তোমাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমরা সবাই দেখছো JSM cooking studio. মূল উপকরণে চলে এসেছি। এখানে দেখো আমি দু রকমের শাক নিয়েছি এখানে পুঁই শাক আর লাউ শাক। তো অফ ক্যামেরা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সরাসরি আজকে চুলায় চলে এসেছি, চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজের করে। নিয়েছি কয়েকটা পটল একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। পটলগুলো অনেকদিন ধরে ফ্রিজে পড়ে নেতিয়ে যাচ্ছিল, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো বেগুন নিয়েছি, দু তিনটে মতো বেগুন, ছোট সাইজের বেগুনগুলো। এটা আমার ছাদ বাগানের বেগুন। বেগুনটা একটু মোটা করে কেটেছি, কারণ বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলু পটল চিকন করে কাটার কারণ হলো যাতে শাকের সাথে সিদ্ধ হয়ে যায়। দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি রসুন। এগুলো ছোটো সাইজের রসুন, কোয়াটা আলাদা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি অফ ক্যামেরা। রসুন নিয়েছি এখানে আমি 5-6টি মতো, দিয়ে দিচ্ছি একদম গোটা রসুন। এখানে নিচ্ছি কাঁচা মরিচ, ছোটো ছোটো যে কাঁচা মরিচগুলো হয় ভীষণ ঝাল হয়, এগুলো ঝালের পরিমাণটা বেশি খাই আমরা। আর আসলে শুটকিতে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে আমার কাছে। এখানে দেখো শুটকিটা আমি গরম পানি দিয়ে ধুয়ে অল্প একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা সুরমা শুটকি, যে কোনো শুটকি নিলে হবে। শুটকিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো। এত করে সুন্দর একটি কালার আসবে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এখানে কোনো তেল মশলা কিছুই ব্যবহার করব না। আসলে রান্নাটা হলো একটা আর্ট, একটা শিল্প, শুধু প্রসেসটা জানতে হয়। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে নর্মাল পানি। এখানে আমি আর অন্য কিছুই ব্যবহার করব না। চিকন কাঠি নিয়ে নেড়ে নিচ্ছি। আর শুটকিটা রান্না করতে হলে সবসময় হাই হিটে রান্না করবে।
এক শুটকির লগে দিয়ে উড়ে গেছে।
আর শুটকি যখন ভুনা করবো আমরা তখন কিন্তু স্লো আছে। শুটকি রান্নার সময় হাই হিটে চুলা আঁচটা রাখলে শুটকির স্বাদটা ভালো আসে। ঢাকা দিয়ে আমি রান্না করে নিব। চুলা আঁচটা কিছুটা কমিয়ে দিচ্ছি।
সামনে কারে
এবারে রান্নাটা অনেকটা হয়ে গেছে।
একটা ধরবে একটা এইখানে ভিডিও অন্যায় কয় মিনিট?
দেখো আমি অফ ক্যামেরায় কয়েকবার করে নেড়ে নিয়েছি, আবারও নেড়ে নিচ্ছি। এবারে চামচ দিয়ে একটু ভেঙে দেব তরকারিটা যাতে মাখা মাখা হয়। এভাবে করে বাসায় একদিন শুটকি রান্না করে খেয়েও ভীষণ মজাদার হয়। তেল ছাড়াও যে এত মজাদার রান্না হয় সেটা বিশ্বাস করবে না। গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে। তরকারিটা মাখা মাখা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এখানে আর অন্য কিছুই ব্যবহার করব না। যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু কিছু ধনিয়া পাতা অ্যাড করতে পারো। পরিবেশন করে নিচ্ছি।
কালারটাও অনেকটা সুন্দর এসেছে আর এত সুন্দর স্মেল এসেছে, কি বলবো আমি তোমাদের। তো তোমরা দেখে বুঝতে পারছো কতটা মজাদার হয়েছে। তৈরি হয়ে গেলো আমার তেল মশলা ছাড়া মজাদার রান্না। কেমন লাগলো আজকের রান্না? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।